আপনারা এখন বুঝতেই পারছেন যে কীরকম ওয়েদার, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে কিন্তু আমাদের প্লটে এখনও পর্যন্ত কোনো জল বা কাদাও কিছু জমেনি। নমস্কার, First Choice Property-তে আপনাদের স্বাগত। আমি তৃষ্ণা, আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আমাদের এখানে মোট জমির পরিমাণ রয়েছে 6 কাঠা। আপনারা জমিটির একদম সামনে থেকে পেয়ে যাচ্ছেন 8 ফিটের একটি চওড়া রাস্তা।
প্লট থেকে মাত্র 10 সেকেন্ডের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন ঢালাই রাস্তা। দেখুন ঢালাই রাস্তাটা।
জমিটি কিনে আপনারা আপনাদের পছন্দের বাড়ি ঘর বানিয়ে নিতে পারেন।
আপনারা কিন্তু জমিটির এখানে শান্ত, নিরিবিলি এবং খুব সুন্দর ভদ্র এরিয়াও পেয়ে যাচ্ছেন।
জমিটির পেপারও ইভেন সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে। আপনারা কেনার আগে জমির পেপার যাচাই বাছাই করুন, তারপরে আপনারা জমিটি কিনুন।
আপনারা যারা চাইছেন আমাদের প্রপার্টি থেকে জমি কিনতে, তাদেরকে কিন্তু কোনো রকম ক্লাব অথবা অন্য কোনো সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে না। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের অফিসিয়াল নাম্বার।
জমিটির কাছাকাছি পেয়ে যাচ্ছেন আপনারা অটো স্ট্যান্ড, স্কুল, বাজার এবং আরদুনি শিব মন্দিরও।
এবারে আমরা আলোচনা করে নিই যে লোকেশানে আপনারা কি করে আসবেন। আপনাদের লোকেশানে আসতে হলে সোনারপুর স্টেশন থেকে SD3 বাস স্ট্যান্ডের থেকে অটো ধরে আপনারা চলে আসুন আরদুনি মোড়ে। সেখান থেকে আমাদের ডিস্টেন্স মাত্র কয়েক মিনিট।
জমিটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে রয়েছে। জমিটি এতটাই উঁচু পরিমাণে রয়েছে যে আপনাদের কিন্তু কোনো রকম মাটি ফেলার প্রয়োজন নেই।
ইতিমধ্যে কিন্তু আমাদের এই প্লটটিতে ইলেকট্রিক পোস্টের লাইন এবং জলের লাইনের সুবিধাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি কতটা চওড়া রাস্তার মধ্যে রয়েছি, আর চারিদিকটা দেখুন কতটা ঘন জনবসতি দিয়ে ঘেরা রয়েছে পরিবেশটা। আমাদের কিন্তু আর বেশি প্লট নেই, মাত্র 6 কাঠা প্লট আর বাকি রয়েছে। আপনারা দেখুন মাত্র 6 কাঠা প্লটের মধ্যে এরিয়াটা কতটা সুন্দর লাগছে। আপনারা যারা চাইছেন জমিটিকে পারচেস করতে, তারা কিন্তু 2 কাঠা, 3 কাঠা অথবা পুরো জমিটাই আপনারা কিনতে পারেন। সেখানে আপনাদের কিন্তু স্বপ্নের একটা বাড়ি সুন্দর তৈরি হয়ে যাবে। আপনারা কি ভাবছেন আমাদের এই জমিটির দাম কত হতে পারে? আমাদের এই জমিটির দাম কিন্তু মাত্র রাখা হয়েছে 2.5 লক্ষ প্রতি কাঠাতে। আপনারা যারা চাইছেন এই দামেতে সুন্দর একটা জমি কিনতে, তারা কিন্তু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন।
মনে রাখবেন, First Choice Property-তে জমি অথবা বাড়ি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জও লাগে না, তেমনই প্রপার্টি ভিজিট করতেও কোনো রকম ভিজিটিং চার্জও লাগে না।
তাহলে আর দেরি করছেন কিসের জন্য? আমাদের First Choice Property-র কাস্টমার কেয়ার নাম্বারে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিন।